দিকে তাকায় না খালি অন্তরে চিন্তা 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 ওই বাবার চিন্তা সন্তানের কেমনে ভালো করি সন্তানটা কখন আমার একটা আব্বু বলে ডাক দিবে বান্দা যখন আমার আল্লাহর মহাব্বতের মধ্যে দৌড়াইতে থাকে ডানে আমার আল্লাহকে কেমনে পাই গাছের দিকে তাকায় আমার আল্লাহর মোহব্বত কেমনে পাই ওই পান্দা আমার মাওলাকে পাওয়ার জন্য দিন নাই রাত নাই ডান্নাই বান্নাই শুধু চিন্তা আর চিন্তা ফিকির করে আমার মালিক মালিক হলাম বাড়ির মালিক গালির মালিক সেলেমে সব পাইলাম আমারে কে কথা বলায় তারে তো এখনো চিনলাম না আমারে ঘুম থেকে সাজা কে করে তারে তো চিনলাম না আমারে কে এত সুন্দর চেহারা বানাইলো তারে চিনলাম না আমারে টাকার মালিক বাড়ির মালিক কে বানায় দিল তারে তো চিনলাম না ওই বান্দা এখন এমন গবেষণা করে আমার আসল মালিকেরে তো এখনো চিনতে পারি নাই আমার ছেলেরে চিনলাম মেয়েকে কে চিনলাম স্ত্রীকে চিনলাম টাকা চিনলাম বাড়ি এর পিছনে আসল মালিক তারে তো একবারও চিনলাম না বান্দা গবেষণা করতে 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 এমন একটা পর্যায় চলে আসে বান্দা তখন আমার আল্লাহর محبتের দিকে আগাইতে থাকে বান্দা জিব্বা নারায় নারায় আমার আল্লাহকে মাঝে মাঝে ডাকে ওই আল্লাহও বলেছেন হাদিসে কদুসি বান্দা যখন আমার দিকে এক হাত আগায় আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত আগায় যায় বান্দা যখন এক হাত আগায় আমার রহমত তার দিকে দুই হাত আগায় যায় বান্দা যখন হেতে হেতে আগায় আমার রহমত তার দিকে দোরায় আর আল্লাহ বলে রহমতের দরজায় আসো আমি দরজা খুলে দিলাম বান্দা যখন দোড়াতে থাকে বান্দা এখন আল্লাহর মহাব্বতে খানা খাইতে গিয়া আল্লাহ বলে ডাক দেয় হাতে চলে মাওলার ডাক জবানে বন্ধ নাই এমন একটা পর্যায়ে বান্দার হালা চলে আসে বান্দা এখন চিন্তা আমার আল্লাহ এমন একটা পর্যায়ে গিয়া আল্লাহর মোহাব্বতের দরিয়ায় যখন ডুব দেয় ওই বান্দার এখন আর ছেলের মায়া কমে গেছে মেয়ের মায়া কমে গেছে এখন তার সব সময় খেয়াল আমার মালিক আরে আমার মালিকের যদি আমি না পাই আমার জাহান নাম সারা উপায় নাই ওই বান্দা তখন আমার মাওলাকে নিয়েই ভাবতে থাকে আমার মাওলাকে কোন জায়গায় পাই এ মাঝে মাঝে মসজিদে দৌড়ায় মাঝে মাঝে আল্লাহ দরবারে দৌড়ায় মাঝে মাঝে কোরআনের বাগানে দৌড়ায় ওলামায় কেরামের পেছনে দৌড়ায় বাড়ির চিন্তা আগের তুলনায় নাই ঘরের চিন্তা নাই আগের মতো ছেলে চিন্তা নাই ব্যাপারটা কি বলে আগের থেকে এখন আমার মালিকের মহা মোহাব্বত অন্তরে ঢুকে গেছে এখন এমন অবস্থা ওই বান্দা আগাইতে আগাইতে আল্লাহ পাক তার এমন ভাবে কুদরতি ভাবে কবুল করে নেয় কিছু বান্দার হালা এমন হয় পানির মধ্যে ডুব দিয়া মানুষ যেমন এমন অবস্থা ডানেও পানি বামেও পানি সামনেও পানি উপরে নিচে পানি আর পানি আরে আমার মাওলার মোহাব্বতের চাদরে যদি কোনো আশে কাটকাইয়া যায় এমন এক হালাত ওই বান্দা তখন

তোমাকে বাড়ির মালিক মালিক বানাইলেন বানাইলেন গাড়ির তাকে চিনতে পারলা না এবাদতের জন্য বান্দা এখনো সময় আছে তওবা করো ও যুবক বাবারা পর্দারার আলেন মা বোনেরা জীবনে তো দুনিয়ার পেছনে ঘুরতে ঘুরতে কোন দিন আপনার দাড়ি উঠল খবর নাই ওই কালো দাড়ি সাদা হয়ে গেলো খবরও নাই আবার ওই সাদা দাড়ি এখন শরীরটাও দুর্বল খবর নাই যৌবনটাও ভাটা লাগছে খবরও নাই ও আল্লাহর বান্দারা কয়দিনার গুনা করবা আল্লাহর দরজা দিয়া দুনিয়ার পেছনে ঘুরিয়া দাড়ি তো কম কাটো নাই নামাজ কম সারো নাই মনে চাইছে রাগ বানা দাড়ি রাখো নাই মনে চাইছে পার্কে দৌড়াবা পার্কে দৌড়াইলা মনে চাইছে বেপর্দায় আড্ডা দিবা দিস মনে চাইছে সারা রাত মোবাইল চালাইবা চালাইছো। ও আমার যুবক বাবারা আবার তোমার লাইনে কত জেনারেল লাইনের যুবক পাঁচ বেলার নামাজ পরে স্কুলে পরে কলেজে পরে আসে না নাই কত যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না দাঁড়িয়ে কাটে না র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে মা বাবার খেদমত করে কত ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে ডাক্তারি করে মা বাবার জন্য দোয়া করে তালাওয়াত করে ও পর্দার আম্মা জানেরা আপনার মতো কত মা কত বোন এখন আছে বেপার চলে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না আম্মা জানেরা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন আল্লাহর মোহাব্বতে এবাদাতের ময়দানে প্রতিযোগিতায় লেগে যান মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর তওবা করেন কারণ আমার মালিকের ধরা বড় কঠিন এই দুনিয়া থেকে একদিন বিদায় হতে হবে গুনাগার হইয়া কবরে গেলে জাহান নাম সারা উপায় থাকবে না রহমতের নবী কান্না করেন হাসরের ময়দানে আমার গুনাগার উন্নতের উপায় কি হবে আবু বাকার সিদ্দিক জান্নাতের টিকিট পাইয়া রাতের গভীরে নামাজে দাঁড়ায় কান্না করেন আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো ও এলাকার যুবক বাবারা পর্দার আড়ালের মা বোনেরা বৃদ্ধ বাবাজি এখনো কি তওবা করবা না আর কি তোমার शौक আছে দাঁড়ি কাটার ব্যাপারে চলার আর কি তোমার शौक আছে সারা রাত মোবাইল চালাবার বলো আর কত রাত মোবাইল চালায় গুনাহ করলে তোমার সব পূরণ হবে আর কত দিন দাঁড়ি কাটলে তোমার সব পূরণ হবে আর কত দিন গুনাহ করলে তোমার সব পূরণ হবে এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে কত দিন চোখের সামনে শুধু লাশ আর পানির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ এ বাবা গাড়ির নিচে যুবকের লাশ কোনদিন আজরাইল আসিয়া তোমারে নিয়ে যাবে জানাও না ভাই ওরে তোমার সন্তানেরা ডাকবে মা ডাকবে আমার সন্তান একটা ডাকের জবাব আর দেওয়ার সুযোগ হবে না ওই সাদা কাপনের প্যাকেট বল কবরের মধ্যে বাসবাগানে থাকতে হবে এখনো সময় আছে আল্লাহর মহাব্বত অন্তরে জমা করে আল্লাহর কাছে মনে মনে ডাকো আর তৌবা করো আর বলো হেমালি ময়দানে আমি বড় দুর্বল গুনা করে জীবনটারে নাপাক করে ফেলেছি গুনার কারণে হাত নাপাক চোখ নাপাক পাক জিজ্ঞা না পাক অন্তর না আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো সারব না দাঁড়িয়ে কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলব মা বোনেরা আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর বেপর্দায় চলবেন না নামাজ সারবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় আল্লাহর মোহাব্বত থাকলে মোনা যদি না থাকে খাটি তওবার মিয়াজ যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া ওয়া সালামু আলা সাইয়িদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন